দুর্গাयै দুর্গপারাयै সারাयै সর্বকারিণ্यै খ্যাত্যৈ তথৈব কৃষ্ণাयै ধূম্রাयै সততং নমঃ। অতি সংয়াতি রৌদ্রাयै নতাস্তস্यै নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কাটলো আধার জল হলো সোনার আশি, কাটলো আধার জল হলো সোনার আশি, দুঃখের কালো ঘুচে গেল এলো সুখের দিন। কাশ ফুলে চামর দোলায় শিউলি ছড়ায় বাস, নতুন ধানে ভরল গোলা পূর্ণ মনের আশ। বছর ঘুরে আবার দেখো, বছর ঘুরে আবার দেখো মা এসেছে ফিরে। শারদ বীণা বেজে ওঠে আগমনী সুরে, অশুভকে বিনাশ করে দুষ্টি করে জয়। মায়ের পরশ করলো জগৎ আলোয় আলোময়। দশভুজা মা এসেছে, দশভুজা মা এসেছে, আয় গো দেখে যা। চোখ জোড়ানো মন ভোলানো প্রাণের প্রতিমা, প্রাণের প্রতিমা, প্রাণের প্রতিমা। কাটলো আধার জল হলো সোনার আশি, কাটলো আধার জল হলো সোনার আশি, দুঃখের কালো ঘুচে গেল এলো সুখের দিন। কাশ ফুলে চামর দোলায় শিউলি ছড়ায় বাস, নতুন ধানে ভরল গোলা পূর্ণ মনের আশ।
ঋগ্বেদে ঋষি বলেছিলেন, মাতা পৃথিবী মাহ্যম, বিস্তীর্ণা পৃথিবী আমার মা। আদিত্যগণের জননী দেবী অদিতি ও দেবী পৃথিবী অভিন্না। বর্ষণের মাধ্যমে আকাশরূপী পিতা ঈশ্বর পৃথিবী রূপিণী মাতা ঈশ্বরের গর্ভ সঞ্চার করেন এবং পৃথিবী হয়ে ওঠে সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলা। ঋগ্বেদের এই পৃথিবী অদিতি কল্পনাই হিন্দু ভারতের শক্তি পূজার আদি উৎস। এই অদিতি পরবর্তীকালে মাতৃকল্পনায় প্রজাপতি দক্ষের জননী ও কন্যা উভয় রূপেই প্রকাশিতা। রূপান্তরে তিনি আবার দক্ষ কন্যা সতী, যিনি উমা গৌরী রূপে পূজিতা। আজ মহালয়া, পিতৃপক্ষের সমাপন, মাতৃপক্ষের সূচনা।
দেবীপক্ষ শুরু হলো, আর দেরি নেই গো মা এই এলেন বলে। সারাটা বছর কতই না দিন গোনা, সেই অপেক্ষার এবার শেষ হলো। ভাবলে অবাক লাগে, স্বর্গের দেবতারাও একদিন ঠিক এইভাবেই মায়ের পথ চেয়ে অপেক্ষা করেছিলেন, কবে দেবী দুর্গতি নাশিনী আসবেন, কবে আঁধার কেটে আলোয় ঝলমলিয়ে উঠবে চতুর্দিক। তাদের ডাকে সাড়া দিয়েছিলেন মা। এই যেমন তোমাদের ডাকে সাড়া দিয়েও বছর বছর আবির্ভাব ঘটে তার। মা যে সবার মা, সন্তানের শোক দুঃখ।